আপনি কি জানেন প্রশান্ত মহাসাগরের মাঝখানে এমন একটি দ্বীপ রয়েছে যেখানে প্রায় হাজার খানেক বিশাল পাথরের মূর্তি দাঁড়িয়ে আছে, যাদের পিছনে লুকিয়ে আছে এক হারিয়ে যাওয়া সভ্যতার রহস্য? কারা বানালো এই মূর্তিগুলো? কেন বানালো? কিভাবেই বা বানালো? আজ আমরা জানব ইস্টার দ্বীপ বা রাপা নুইয়ের সেই গল্প, যা ইতিহাস, বিজ্ঞান আর কল্পনার এক অদ্ভুত মিশ্রণ। চলুন যাওয়া যাক ইস্টার দ্বীপের রহস্যময় জগতে। আপনারা দেখছেন ENRICH ইয়োরসেলফ, যা নিজেকে সমৃদ্ধ করতে সাহায্য করে। ইস্টার দ্বীপের পরিচয়। ইস্টার দ্বীপের স্থানীয় নাম Rupa Nui. এটি দক্ষিণ প্রশান্ত মহাসাগরে অবস্থিত এক বিচ্ছিন্ন দ্বীপ। চিলির উপকূল থেকে প্রায় তিন হাজার পাঁচশো কিলোমিটার দূরে অবস্থিত। এখানে প্রথম মানুষ এসেছিল আটশো সালের কাছাকাছি। এই দ্বীপের আয়তন একশো তেষট্টি দশমিক ছয় বর্গ কিলোমিটার, জনসংখ্যা সাত হাজার সাতশো পঞ্চাশ দু হাজার সতেরো সালের হিসেবে। ভাষা স্প্যানিশ ও Rupa Nui. উনিশশো পঁচানব্বই সালে ইউনেস্কো এই দ্বীপকে বিশ্ব ঐতিহ্যবাহী স্থানের স্বীকৃতি দিয়েছে। এই দ্বীপের বেশিরভাগ অংশ Rupa Nui নামক জাতীয় উদ্যানের অন্তর্গত। এই দ্বীপে দাঁড়িয়ে আছে প্রায় এক হাজার মূর্তি, যেগুলোকে বলা হয় মোয়াই। এগুলি শুধু বিশালই নয়, এক একটি মূর্তির ওজন দশ থেকে আশি টন। সেই মূর্তিগুলিকে ঘিরে তৈরি হয়েছে রহস্য। কিভাবে বানানো হয়েছিল মূর্তিগুলো? গবেষকরা মনে করেন এই মূর্তিগুলো কাটা হয়েছিল রনো রাকাকু নামক আগ্নেয়গিরির পাথর থেকে। হয়তো তাই রাকাকু নামক আগ্নেয়গিরির পাশে সবচেয়ে বেশি মোয়াই পাওয়া গেছে। তবে তখন প্রযুক্তি ছিল না, ছিল না চাকা বা লোহার কোনো অস্ত্র। তাহলে এই মূর্তিগুলো বানানো হয়েছিল কিভাবে? কেউ বলেন মানুষ কেবল তখন প্রচলিত হাতিয়ার দিয়েই এগুলো বানিয়েছে। আবার কেউ বলেন এগুলো বানাতে ব্যবহৃত হয়েছিল অজানা কোনো প্রযুক্তি বা শক্তি। কেন বানানো হয়েছিল মূর্তিগুলো? মূর্তিগুলো ঘিরে একটি বড় প্রশ্ন, কী উদ্দেশ্যে বানানো হয়েছিল মূর্তিগুলো? স্থানীয় মানুষদের বিশ্বাস, মূর্তিগুলোতে বসবাস করে তাদের পূর্বপুরুষদের আত্মা। তারা দ্বীপবাসীকে রক্ষা করে। তারা তাকিয়ে আছে আবাসিক এলাকাগুলির দিকে, যেন তারা পাহারা দিচ্ছে তাদের। আবার কেউ বলেন এগুলো ছিল দেবতাদের প্রতীক, কিন্তু সঠিক কারণ কে বলবে? এত ভারী মূর্তি সরানো গেল কিভাবে? একটি বড় প্রশ্ন, আশি টনের একটি মূর্তি স্থানান্তর করা সম্ভব হয়েছিল কিভাবে? এক থিওরি বলে গাছ কেটে রোলার বানিয়ে সেগুলোর উপর দিয়ে গড়ানো হতো। আর এক থিওরি আরও রহস্যময়, মোয়াই মূর্তিগুলো চলতে পারত। গবেষকরা প্রমাণ দিয়েছেন দোল খাওয়ানোর মতো করে দুলিয়ে দুলিয়ে এগুলো নিয়ে যাওয়া হতো। স্থানীয়রা বলে Moai walk walked to their place. কিন্তু প্রশ্ন থেকেই যায়, এই প্রযুক্তি এত নিখুঁত হলো কিভাবে? এলিয়েন থিওরি, অনেকে বলেন মানুষ একা এত কিছু করতে পারে না, তাহলে কি কোনো বহির্জাগতিক প্রাণী এই দ্বীপে নেমেছিল? মোয়াই মূর্তিগুলি তাকিয়ে আছে আবাসিক এলাকার দিকে, সেটাও কি কোনো ইঙ্গিত? Ancient aliens aliens থিওরি অনুসারে ইস্টার দ্বীপ একসময় ছিল এক ল্যান্ডিং জোন। ভিনগ্রহীরা এসেছিল এবং মানুষকে সাহায্য করেছিল। তবে বিজ্ঞানীরা এখনও এমন কোনো প্রমাণ পাননি এসব দাবিকে ভিত্তি করতে পারে। রঙ্গরঙ্গ লিপি এক রহস্যময় ভাষা। ইস্টার দ্বীপে পাওয়া গেছে এক অদ্ভুত লিপি, রঙ্গরঙ্গ। এটি এমন এক ভাষা যা আজও কেউ পড়তে পারেনি। এই লিপির কাঠের ফলকগুলোতে খোদাই করা হয়েছে প্রতীক চিত্রে পাখি, মানুষ, চাঁদ, সূর্য। এটি যদি সত্যিকারে ভাষা হয়ে থাকে তবে Easter Island হবে একমাত্র প্রশান্ত সাগরীয় দ্বীপ যার নিজস্ব লিখিত ভাষা ছিল। যদি এটি একদিন ডিকোড হয় তাহলে হয়তো মোরাল মূর্তির রহস্যের জবাব পাওয়া যাবে। সভ্যতার পতন, কিন্তু এমন একটি উন্নত সভ্যতা হঠাৎ করে ধ্বংস হয়ে গেল কেন? সেটিও এক রহস্য। গবেষকরা নানা কারণ দেখান, যেমন সেখানকার অধিবাসীদের চাষের জমি পরিষ্কার করা, পলিনেশিয়ান ইঁদুরের উৎপাতের ফলে ধীরে ধীরে সেখানকার সব বন ধ্বংস হয়ে যায়। এছাড়া ছিল বিভিন্ন ইউরোপীয় রোগ, পেরুভিয়ান কৃতদিয়া কৃতদাস অভিযান এবং অধিবাসীদের অন্যান্য দ্বীপে চলে যাওয়া। আবার স্থানীয়রা বলেন মোয়াই তৈরির নেশায় তারা নিজেরাই নিজেদের সর্বনাশ ডেকে এনেছে।
বিজ্ঞান ও সাম্প্রতিক গবেষণা। সম্প্রতি কিছু গবেষণায় দেখা গেছে অনেক মোয়াই মূর্তির নিচে লুকিয়ে আছে সম্পূর্ণ দেহ, যা মাটির নিচে চাপা পড়ে গেছে। তাদের মাথায় উপরে পুকাও অংশগুলো ছিল লাল পাথরের তৈরি, যা হয়তো চুল বা পাগড়ির প্রতীক। আর কিছু মূর্তির চোখে ছিল হোয়াইট কোরাল ইনসেল, যা আরও বিস্ময়কর। শেষ কথা, আজও গবেষকরা খুঁজে চলেছেন ইস্টার দ্বীপের ইতিহাস। অনেক প্রশ্নের উত্তর মিলেছে, কিন্তু অনেক প্রশ্নই রয়ে গিয়েছে অমীমাংসিত। হয়তো একদিন রঙ্গরঙ্গলিপি বলবে সত্যি কি ঘটেছিল এখানে। আর ততদিন পর্যন্ত ইস্টার দ্বীপ থাকবে রহস্যের মধ্যে রহস্য হয়েই। যদি আপনি এমন রহস্য ভালোবাসেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল, লাইক দিন, কমেন্ট করে জানান আপনি কি মনে করেন, কে বানিয়েছিল, কেন বানিয়েছিল, কিভাবে বানিয়েছিল এই মূর্তিগুলো।